আজকে আপনাদের জন্য একদম ধামাকা একটা অফার নিয়ে চলে এসেছি। এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো আজকে একদম মাথা নষ্ট করা দামে দিয়ে দিব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা, জাস্ট ওয়াও, এত সুন্দর কালার কম্বিনেশন যা বলার বাহিরে। এগুলো কিন্তু আপনারা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ড্রেসটার কিন্তু হচ্ছে আপনারা অল ওভার জুড়ে এরকম সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এরকম সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু আপনারা পুরো ড্রেসটা জুড়ে পেয়ে যাচ্ছেন। ওকে, তো এই হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। ঠিক আছে আপুরা, এন্ড আপনারা কিন্তু হচ্ছে এই ড্রেসটার নিচের দিক থেকে হচ্ছে স্লিভসের যে পার্টটা রয়েছে সেটা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আপনাদের স্লিভসের যে পোর্শনটা রয়েছে এটা হচ্ছে সেটা। খুবই সুন্দর, অনেক কাপড় দেওয়া আছে। আপনারা যারা যেরকম ভাবে এগুলো হচ্ছে মেক করতে চান সেভাবে মেক করতে পারবেন। এন্ড এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় বিশাল সাইজের হচ্ছে দুপাট্টা এবং দুপাট্টার জুড়েও কিন্তু আপনারা সেম এরকম সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন। এত কোয়ালিটিফুল ড্রেস আমরা যে কি প্রাইস আপনাদেরকে দিচ্ছি এটা কিন্তু আপনারা একটু পরেই জানতে পারবেন। তো এই হচ্ছে দুপাট্টা, আমি হচ্ছে এখন সালোয়ারের পার্টটা দেখিয়ে দিচ্ছি। এন্ড এই হচ্ছে সালোয়ারের পার্টটা একদম এক কালারের মধ্যে থাকছে। এন্ড এই তো এই হচ্ছে একদম ফুল লুক। আমি হচ্ছে এখন নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, এটা কিন্তু আপনারা একদম ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটারও আপনারা একদম ওভারঅল জুড়ে এরকম সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তো এটা ছিল ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ঠিক আছে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে এবং এটারও স্লিভসের যে পোর্শনটা রয়েছে সেটাও কিন্তু হচ্ছে আপনার ড্রেসের যে নিচের দিকটা আছে সেখান থেকে চলে আসবে। এন্ড এই তো এটা হচ্ছে এটার দুপাট্টাটা অনেক বড়, মাশাআল্লাহ দিলে আপনারা বুঝতেই পারছেন, আমি যেভাবে ধরেছি আপনারা বুঝতেই পারছেন যে এগুলো কিন্তু অনেক বড় ওড়না। এন্ড এটা হচ্ছে আপনাদের সালোয়ারের যে পার্টটা রয়েছে সেটা একদম এক কালারের মধ্যে থাকছে। এই তো এটা হচ্ছে একদম ফুল লুক, ইয়েলো কালারটার মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আমি এখন নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এন্ড এই তো এটা হচ্ছে লাস্ট ওয়ান, খুবই সুন্দর কালার কম্বিনেশন, প্রিন্টগুলো একদম মানে জাস্ট কিছু বলার নেই। তো এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ওকে, অ্যান্ড স্লিভসটাও একদম সেম নিচের দিক থেকে চলে আসবে। এই তো এটা হচ্ছে ওড়নাটা, দোপাট্টাগুলো কিন্তু খুবই সুন্দর, সিকোয়েন্স ওয়ার্ক করাতে খুবই সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের পার্টটা। অ্যান্ড এই তো এটা হচ্ছে একদম লাস্ট কালারটা ফুল লুক। এগুলো কিন্তু আপনারা একদমই ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়।